মাথা ফাইটা যাবে না। এই দেখো কত বড় বড় শিল, এই দেখো, এই দেখো কত বড় বড়, এই দেখো একটা বড় বড় শিল। এই দেখো, এখানে বিকেলে সেই বৃষ্টি হচ্ছে, আর এদিকে শিল পড়ছে, বৃষ্টি হয় দেখো, শিল দেখো, শিল। ওই, ওঠ, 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 ওঠ। এই দেখো, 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 কত শিল পড়ছে দেখো। এই। এই দেখো, কত শিল পড়ছে, সর, সর, সর। এই দেখো। দেখো, কত শিল পড়ছে দেখো।
ছাতিটা কই, ছাতিটা?
আরে গইলা গেছে এগুলা। এই দেখো শিল। এই দেখো, আরেকটা পাগলা কি করছে? এ রাম বাবু, ওই যে একটা বড়, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। এ রাম বাপ, মনে হয় তো নাইটি ভিজা যেতেছে গা। ওঠ, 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 বাবু, ওঠ। দেখো সেই বৃষ্টি করছে আর শিলও করছে সেই। ওঠ না।
একদম পিওর।
দেখা, দেখা, দেখা। দেখো কত বড় বড় শিল পড়ছে দেখো। কি রাম, বারান্দাটা ভিজা কি করতেছে?
এটা একদম সাঁতার আকাশটা।
দেখো কত বড় বড় শিল পড়ছে দেখো। ও বাবু, মাথার মধ্যে টাং লাগবে। ওই বাবু। ও, ও। কি রাম, ওর মাথার মধ্যে পড়লে মাথা ফাটে। দেখো, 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 দেখো। এ রাম। দেখো, দেখো, কত শিল দেখো। ওই দেখো। ওই দেখো, ওই নামবি না। মাথা ফাইটা যাবে না। মাথা ফাইটা যাবে। ও যাবে না। এই দেখো, কত বড় বড় শিল পড়ছে দেখো। এই দেখো, কত শিল, এই দেখো, কলের ভর্তি হয়ে গেছে শিলে। দেখো, কত বড় বড় শিল পড়ছে দেখো। দেখো, বিকেল বাজে 4টা, আর দেখো, দুমুল বৃষ্টি। দেখো, কি হারে বৃষ্টি পড়ছে। বিকেল বাজে এখন 4টা। এ জ্বর আসবে আজকে, দেখিস। আজকে জ্বর আসবে, সব কিছু কর। আজকে জ্বর আসবে, দেখিস। দেখো কি শুরু করছে। আজকেও জ্বর আসবে, দেখো। আজকে জ্বর আসবে, যে শুরু করছে না। গলা ভেঙে গেছে, আমি চিল্লাইতে পারি না।
আরে কুত্তা।
এই যে বিশাল বড় বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি দেখো।
এই দেখো কত বড় বড়, এই দেখো, এই দেখো, এই মিষ্টি ওগুলো আনো, দেখ কত বড় বড়। হে রাম, ওই মাথা ফাইটা যাবে না। এই দেখো কত বড় বড় শিল, এই দেখো, এই দেখো কত বড় বড়, এই যে নে, এই দেখো এক একটা বড় বড় শিল। দেখো, এই দেখো, ধরো না, ধরো না, ধরো। দেখো, দেখো কত বড় বড় শিল পড়ছে, দেখো। ও রাম, এই দেখো, কি করে এটা, কি করে? এই দেখো কত শিল। দেখো, দেখো। ধরো না একটু, ধরো, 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 দাঁড়াও। দেখো কি অবস্থা আমাদের এখানে, দেখো কি অবস্থা। এই দেখো। আমাদের তিন ফুটা হয়ে যাবে এখন, দেখো, দেখো। এই দেখো কত বড় বড় শিল, এই দেখো, কি করেছে দেখো। চুপ করো। কত শিল পড়ছে। এ রাম, আজকে জ্বর আসবে রে এটা।
দেখো এখনো পড়ছে, দেখো সাদা হয়ে গেছে, সাদা। এই বাবু, তোর জ্বর আসবো না বাবা, এই যে জ্বর আসবে, এই জ্বর আসবে। ও এখন একটু পড়া একটু থামলো, মানে এখন একটু আরো হবে। দেখো ওয়েদারটা দেখো এত খারাপ, দেখো আরো শিল পড়বে। দেখো এখন বাজে বিকাল 4:30। এখন দেখো আমাদের মাথাভাঙ্গাতে এত ঝড় বৃষ্টি, এই যে দেখো না কি অবস্থা, দেখো এই দেখো কত বড় বড় শিল, এই যে দেখো, এই যে আরো পড়ছে, দেখো এই দেখো কত বড় বড় শিল, দেখো এই যে দেখো কত বড় বড় শিল, দেখো এই যে দেখেছো আমাদের কলপারে ভর্তি, দেখো এই দেখো, দেখো এই যে দেখো এই মুহূর্তের মধ্যে বৃষ্টি এসে সব দেখো কি অবস্থা করলো, দেখো শিল দেখো কত বড় বড়।